আলার পাশের বাড়ির কুদ্দুসে কত সুন্দর একখান বিয়ে করলে, মোর চাকরিও নাই, মোরে আব্বা বিয়েও দেয় না, খাওয়াও কেমনে বউ? আহ, আর ভাল লাগে না, কর্মটা কি? আলার ইন্টারভিউটা দিলাম, আজকে তো রেজাল্ট দেওয়ার কথা, দেখি কি হয়। আজকে রেজাল্টটা দিলে এই আব্বারে কমু যে আব্বা বিয়েটা হরাই দাও মোরে। কেটা কল দিলে আবার?
What?
Hello বন্ধু, হ্যাঁ কি কইলি? তোর বিয়া? আরে বেটা, মুই একখান বিয়া করতে পারি না বেটা, মোর একখান চাকরি নাই। তোর বিয়ে হয়ে গেলে বেটা দুই দুগা, মুই একখান বিয়া করতে পারি না তোর বেটা।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে ছুটি হে মা গো, আমার মা গো।
Oh my god.
এ চাকরি হইয়ে গেছে, চাকরি পাইয়ে গেছি। আব্বারে এখনই যাইয়ে কমরে বিয়া করাই দে।
শালার একটু লতা পাতা খাই, তাও পুলিশের লাই শান্তি পাই না। জঙ্গলের ভিতরে রাস্তার লগে বয়ে বয়ে খাওয়ার লাগে। ও পুলিশ টুলিশ আইয়ে
আব্বা,
ডাকে কেডা পলাই আমার আর সময় পাইল না। কোন দিকে ডাকে?
আব্বা চাকরি পাইছি আজকে।
বেটা থাম, কি হয়েছে?
আব্বা আমি চাকরি পাইছি একটা।
ওরে বেটা কি কস?
আব্বা চাকরি পাইছি একটা।
কি করস কি করছ বেটা? কি হয়েছে বেটা? আর কি আর তো কোনো শান্তি নাই এখন তো তা বেটা কি চাকরি পাইছো?
একবারে হাসপাতালে কুচি কুচি করে
আব্বা একখান পুলিশের চাকরি পাইছি আমি।
হ্যাঁ বেটা, তুই পুলিশের চাকরি পাইছো তো বাপ কান লতা পাতা, তুই গেছিস বেটা পুলিশের চাকরি করতে বেটা, পুলিশের চাকরি
আব্বা মারেন না, মারেন না আব্বা, আব্বা আর মারেন না, পুলিশ চাকরি করবো না, একখান বিয়ে করাইতেন আব্বা।
হ্যাঁ এই বেটা।